এই যে তো দেখো মিহি সোনার একটুখানি ঠান্ডা ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে হালকা। আসলে ও খুব ঘেমে যায় আর ঘামটা বসে বসে কিন্তু ও সর্দিটা হয়েছে। সর্দি বলতে দেখো নাকটা পুরো বন্ধ হয়ে যাচ্ছে, আর নাক বন্ধ হয়ে যাওয়াতে ওর খেতেও খুব কষ্ট হচ্ছে জানো তো। তো বাচ্চারা তো বলতে পারে না, এত ছোট বাচ্চা তো বলতে পারে না, ওদের কষ্টটা একটু আলাদাই হয়, মানে ভাগ করে নেওয়াও যায় না আর ওদের কষ্টটাও দূর করে দেওয়া যায় না, মানে যে নিজেরা নিয়ে নেবো সেটাও হয় না, মানে কষ্ট পাচ্ছে। দেখো শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, কিন্তু ও এতটা স্ট্রং, কিন্তু যে বাচ্চা যেরকম সর্দি কাশি হলে যেরকম শরীর খারাপ হলে যেরকম কান্নাকাটি করে, ও কিন্তু সেরকম কান্নাকাটি কিন্তু করে না, ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায়। তো দেখো এখন এই ভিডিও মানে ক্যামেরা অন করলে যে তাকিয়ে থাকতে হয় সেটা কিন্তু mihi ভালো মতন জানে, তাই না? তো সবাই একটুখানি তোমরা প্রে করো যাতে ও তাড়াতাড়ি করে একটুখানি সর্দিটা চলে যায়, শরীরটা ভালো হয়ে যায়, আর তোমাদের সঙ্গেও যেন ভালো ভালো করে কিন্তু হেসে হেসে কিন্তু ভিডিও করতে পারে। আসলে দেখো ও কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে আছে, কিন্তু লেন্সের দিকে কোনটা সেটা তো আর অত বোঝে না, কিন্তু মানে বুঝতে পারে যে আমাকে মা ভিডিও করছে, সেটাও বুঝতে পারে, তাই না মামা? mihi, mihi নাকি? mihi, mihi, mihi সোনা কই, mihi সোনা কই? এখানে mihi সোনা এখানে। নাকটা বন্ধ, নাকটা বন্ধ হয়ে গেছে গো। বারবার করে নেজোক্লিয়ার দিচ্ছি কিন্তু নাকটা আবার খুলছে, নেজোক্লিয়ার দিলে আবার কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাচ্ছে। তখন না ও যেহেতু ব্রেস্ট ফিড করে পুরোটাই, মানে টানতে কষ্ট হচ্ছে, একটু পর পরে কিন্তু মানে টানছে, মানে টানছে আবার মুখটা সরিয়ে নিচ্ছে, আবার টানছে মুখটা সরিয়ে নিচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মামা এক হাতে ফোন ধরেছে তো তাই জন্য কিন্তু হাই ধরতে পারিনি। তো ওকে এখন ডাইপার ফ্রি রেখেছি খানিকক্ষণ আগে, মানে সন্ধেবেলা বিকালবেলায় বলতে পারো ও পটি করেছিল ডাইপারের মধ্যে, তা এখন ওকে ডাইপার ফ্রি রেখেছি। এখনও ও ল্যাঙ্গট পরে রয়েছে, পরে ডাইপার যেহেতু রাত্রিবেলা পরবে। কি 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 থাবো থাবো, খাবে খাবে। আচ্ছা সবাইকে বলে দাও বাই বাই বলো, বাই বাই বলো। চলো একটু পরে আসছি।